আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও দেখতেছি, সবগুলাতে প্রায় লেখা একটাই, দুবাই ভিসা খুলে দিয়েছে। থাম্বনেলে, সবগুলা থাম্বনেলে এটাই দেখতেছি। এরকম ভিডিও অন্তত আমি না হলে অন্তত 20টা আমার সামনে পড়ছে। মানে থাম্বনেলে লেখা আছে দুবাই ভিসা খুলে দিয়েছে, অনেক সুন্দর করে মানে ডিজাইন করে থাম্বনেল টাম্বনেল দেওয়া। তাদের উদ্দেশ্যে বলবো যে দয়া করে এই ধরনের ভুলভ্রান্তি ছড়াবেন না। আমরা বর্তমানে আবুধাবিতে আছি, এমিরাতে আছি, আমরা খোঁজখবর রাখতেছি এবং পাশাপাশি বাংলাদেশের মিডিয়া তো আছে। এখন পর্যন্ত কোনো বিষয় খোলে না বাংলাদেশিদের। 14ই ফেব্রুয়ারি 2025 সাল আজকে পর্যন্ত বাংলাদেশিদের কোনো বিষয় খোলা নাই, কোনো বিষয় খোলে নাই। আমরা যারা এখানে আছি তারা অন্তত ট্রান্সফার বিষয়টা খোলার জন্য রিকোয়েস্ট করতেছি, যাতে যদি ভিসা খুলে দেয় তাহলে তো ভালো কথা, সবাই আসবে দেশ থেকে, ভালো, আমরাও চাই সবাই আসুক, যে যার রিজিক সেই বুঝে না, একটু কাজ করে খাবে, কেউ ফ্রিতে খাবে না। আর যদি অন্তত ভিসা দিতে না পারে তাহলে অন্তত ট্রান্সফারগুলো খুলে দিলে আমরা যারা সংযুক্ত আমিরাতে বর্তমানে অবস্থান করতেছি তাদের অন্তত মানে একটা ব্যবস্থা হয়। কারণ আমরা এখানে অনেকজন ক্যান্সেলে আছি, অনেকজন ভিসার সমস্যায় আছি, অনেকজনের অনেক সমস্যা, সমস্যার শেষ নাই। তা আমরা যারা এখানে আছি যদি ট্রান্সফার ভিসা খুলতো আমরা সেটা অন্তত জানাইতাম। তো এই জন্যই বলতেছি এই ধরনের কোনো বিজ্ঞাপনে কান দিবেন না। ভিসা খোলে নাই, টোটালি বাংলাদেশের কোনো বিষয় চালু নাই, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত অনেকজনকে দেখতেছি ভিসার জন্য টাকা নিতেছেন অ্যাডভান্স, অনেকে কমেন্ট করতেছে টাকা দিচ্ছে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ। যারা টাকা দিতেছেন তাদেরকে বলবো যেন কি কাউকে কোনো টাকা পয়সা দিবেন না যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের খবরের চ্যানেলগুলা প্রকাশ করতেছে বা এমিরাতের চ্যানেলগুলা নিউজ না করতেছে যে ভিসা চালু হয়েছে, এতক্ষণ পর্যন্ত কাউকে কোনো প্রকারে টাকা দিবেন না। এমনি মুখে চুক্তি করেন, সমস্যা নাই। আর যারা টাকা নিতেছেন তাদেরকে বলতেছি ভাই, অনিশ্চিত ভবিষ্যৎ, ভিসা খুলবে নাকি খুলবে না না জেনে অ্যাডভান্স কিভাবে আপনি টাকাটা নিতেছেন, আপনার মাথায় কি আছে আমি বুঝতেছি না। যদি মনে করলাম আপনি কাজের ভিসা ছাড়া তো টাকা নিতেছেন না, সবার কাজের ভিসা। যদি কোনো রকম ভাবলাম মনে করেন ভিজিট ভিসা চালু করছে, যদি করে, করে নাই এখনো, তো তাহলে আপনি কি করবেন? কাজের ভিসা কই পাবেন? মানুষের থেকে কেন টাকা নিতেছেন, কেন ঠকাইতেছেন মানুষকে? এক একজন দানের ফে সুদের ফে টাকা নিয়ে আপনাদেরকে দিতেছে। এগুলা ছাড়েন ভাই, ব্যবসা বাণিজ্য করেন, যাই করেন, অন্তত মানুষের জানটা বাঁচান। এসব সুদের ফে দানের ফে টাকা কিভাবে আপনি অ্যাডভান্স নিয়ে বসে আছেন?
সবাইকে রিকোয়েস্ট করতেছি, আজকে 14 তারিখ ফেব্রুয়ারি মাস 2025, এখন পর্যন্ত এমিরাতে বাংলাদেশিদের জন্য কোনো ভিসা চালু নাই, সকল ভিসা বন্ধ আছে। সুতরাং সাবধানে থাকবেন। যদি কখনো ভিসা খোলে বা কোনো নিউজ পাই ভিসার, আমরা অবশ্যই জানাবো, সাথে থাকবেন। আর যদি এরপরও মন চায় যে আবেগের ঠেলায় দিয়ে দিবেন টাকা অ্যাডভান্স দিয়ে বসে থাকবেন, তারপরে কান্নাকাটি করেন, তাহলে সেটা আপনার ব্যাপার। আপনি টাকাগুলা দেন, সুদের ফে দানের ফে নিয়ে টাকাগুলা দেন ভিসার জন্য। ভিসার কোনো খবর নাই, কোনো খোলার নিউজ নাই, কোনো সম্ভাবনা নাই, আপনারা টাকা দিয়ে বসে আছেন। তো যাই হোক, সেটা আপনাদের ব্যাপার। আমরা এখানে আসি, যতটুকু পারি সাধ্যমতো নিউজ দিব। আমরা চাই ভিসা খুলুক, সবাই আসুক, কিন্তু না খুললে তো কারো বাবার ক্ষমতা নাই যে আমিরাত সরকারকে বলবে বা বাধ্য করবে। সুতরাং ভালো থাকেন, সুস্থ থাকেন, সবকিছু চোখ কান খোলা রাখবেন। এত বলদ হইলে বিদেশ আসে কি করবেন? বিদেশ আসার আগেই তো আপনি নিজেকে বলদ প্রমাণ করতেছেন, অ্যাডভান্স টাকা পয়সা দিয়ে বসে আছেন, কি এক অবস্থা। ভালো থাকেন। অনেক তিক্ত কথা বলছি, কারো মনে কষ্ট নিয়েন না, ভুলভাল করে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ। শহীদুল ইসলাম, আবুধাবি থেকে।